আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
রাজধানী সহ বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প। পুরান ঢাকার বংশাল এলাকায় ভবনের অংশ ভেঙে ৩ জন ও রূপগঞ্জে একজনের মৃত্যু, অনেকে আহত।
খুব ভয়ঙ্কর, আমার জীবনে এত বড় ভূমিকম্প অনুধাবন করি নাই কখনো।
হঠাৎ করে দেখি যে মনে মাটি কাঁপতেছিল।
শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি, বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে।
খুবই আতঙ্কিত হয়ে আমরা দৌড়াদৌড়ি করে একজন একদিকে আমরা ছুটে ছুটে শুরু করছি।
আল্লাহ আমাদের ভাগ্য ভালো রাখছে, আমরা বেঁচে গেছি।
সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণের শ্রদ্ধা, মুক্তিযুদ্ধে আত্মদানকারী সেনাদের স্মরণ, জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করে দেশ এগিয়ে নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টা।
জুলাই 2024-এ নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে।
নির্বাচনকালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও বাস্তবায়নের পথে চ্যালেঞ্জ দেখছেন বিশ্লেষকরা। রূপরেখা নির্ভর করবে বিদায়ী সরকারের ওপর।
এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয়, সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য।
একক সংখ্যাগরিষ্ঠতা থাকে তাহলে দেখবেন তারা তাদের মতো করেই এই আইনটা করবে এবং সেটা আমি মনে করি আরেকটা নতুন সমস্যা তো জন্ম দিবে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শক্তিশালী ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। স্থানীয় সময় সকাল ১০টা ৪০-এর দিকে এই কম্পন অনুভূত হয়। ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল। ফলে তীব্র শক্তিতে কম্পন আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত ঢাকায় ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজধানী থেকে উৎপত্তিস্থল খুব কাছেই হওয়ায় ঢাকাতে তীব্র কম্পন অনুভূত হয়। বিভিন্ন স্থানে বেশ কিছু ভবন হেলে পড়ার খবরও পাওয়া গেছে। আতঙ্ক ছড়ায় সাধারণ মানুষের মাঝে। এ সময় ঘরবাড়ি, অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে বাইরে বের হয়ে আসেন লাখো লাখো মানুষ। সাম্প্রতিক সময়ের মধ্যে বাংলাদেশে এটিই অনুভূত হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প।
হঠাৎ করে ব্রিজ কাঁপতেছে, উপরে তাকায় দেখি যে বিল্ডিং টিল্ডিং সব কাঁপাকাঁপি শুরু করছে।
আমরা প্রথমে বুঝতে পারি নাই, তো কিছুক্ষণ 10 সেকেন্ড পরে দেখি যে আমি সহ কাঁপতেছি।
হঠাৎ করে দেখি যে মনে মাটি কাঁপতেছিল আর অনেক জোরে। তখন হচ্ছে আমরা সবাই এলোমেলো, মানে যে যার মতো চলে গেছে।
প্রচণ্ড ঝাঁকুনির পরে আর কি আমরা আসলে দিকবিত্তাল হয়ে সবাই বের হয়ে আসি আর কি।
ভয় পেয়েছি, আল্লাহ আমাদের ভাগ্য ভালো রাখছে, আমরা বেঁচে গেছি।
যে যেদিক দিয়ে পারছে বের হয়ে চলে আসছে। আমরা ওইখান থেকে যে একজনের গ্লাসটা ভেঙে দিছিল, ওখান থেকে তাড়াতাড়ি যতটুকু সম্ভব হয়েছে আমরা নেমে নিচে আসছি আর কি।
খুবই আতঙ্কিত হয়ে আমরা দৌড়াদৌড়ি করে একজন একদিকে আমরা ছুটে ছুটে শুরু করছি।
এত ভয়ঙ্করভাবে। আর এই বিল্ডিংয়ে 36টা ফ্যামিলি থাকে। হ্যাঁ, আমরা সবাই একদম 10তলা থেকে নিচে নেমে বসে আছি।
আমরা তখন হোটেলে নাস্তা খাইতেছি, তখন দেখতেছি খালি কাঁপতেছে, আর নাস্তা ধুয়ে আমরা সবাই মিলে দৌড় মারছি।
এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জের গোলাকান্দাইলে ভূমিকম্পে ঘরের দেয়াল ভেঙে চাপা পড়ে প্রাণ গেছে এক শিশুর। আহত হয়েছেন শিশুটির মা কুলসুম বেগম। তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভূমিকম্পের সময় টিনশেড বাড়ির সামনের দেয়াল ভেঙে পড়লে নিচে চাপা পড়ে 2 বছরের ফাতেমা আক্তার ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এছাড়া রূপসী এলাকায় ঘরের ছাদের প্লাস্টার খসে আহত হচ্ছেন দুজন। নরসিংদী সদর উপজেলায় গাবতলী এলাকায় 6তলা ভবনের দেয়াল খসে পড়ে পাশের টিনশেড বাড়িতে পড়ে আহত হয়েছেন তিনজন। গুরুতর আহত দুইজনকে ঢাকা মেডিকেলে আনা হচ্ছে। গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পে আতঙ্কিত হয়ে গার্মেন্টস থেকে হুড়োহুড়ি করে বের হওয়ার সময় আহত হয়েছেন শতাধিক শ্রমিক। দেশের বিভিন্ন জেলায় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হওয়ার সাথে সাথে ঘরবাড়ি ছেড়ে আতঙ্কে বেরিয়ে আসেন বাসিন্দারা। ময়মনসিংহ, রাজশাহী, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হলেও এখনও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। যথাযথ মর্যাদা আর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস। দিনটি উপলক্ষে সকালে শিখা অনির্বাণে মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধানও। এছাড়া দিনের শুরুতে দেশের সকল সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান ঘাঁটির মসজিদে বিশেষ মোনাজাতও করা হয়।
মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর যেসব অকুতোভয় বীর সেনানী আত্মাহুতি দিয়েছেন, সেসব সূর্য সন্তানদের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এই শ্রদ্ধা নিবেদন। সকালে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মরণে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। এ সময় তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে সমৃদ্ধশালী ভবিষ্যৎ নির্মাণ করতে হবে।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত রাষ্ট্রের জন্য যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমরা তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। জুলাই 2024-এ নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে।
বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত ও জীবিত ছাত্র জনতার এনে দেওয়া সুযোগ কাজে লাগিয়ে গণতন্ত্রের উত্তরণে দৃষ্টান্ত স্থাপন করার প্রত্যাশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ঐতিহাসিক রায়ের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে শুরু হয়েছে আলোচনা। সুপ্রিম কোর্টের এই রায়কে গণতন্ত্র চর্চা ও ভোটাধিকার পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। তবে তা বাস্তবায়ন প্রক্রিয়া মোটেও সহজ হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কেমন হবে তা ওই সময়ের বিদায়ী সরকারের ওপর অনেকখানি নির্ভর করবে।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের পক্ষে রায় দিয়েছে আপিল বিভাগ। ঐতিহাসিক এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। রায়ে বলা হয়েছে, সংসদ ভেঙে গেলে 15 দিনের মধ্যে দায়িত্ব নেবে তত্ত্বাবধায়ক সরকার। যদিও এটি কার্যকর এবার হচ্ছে না, বরং দেখা যাবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে।
এই ধরনের রায়ের পরে আপনার সংসদে একটা র্যাটিফিকেশনের দরকার হয়। আপনার সংসদে এই সংবিধানের অংশ হিসাবে এই রায়কে কার্যকর করার জন্য সেই র্যাটিফিকেশনটা হয়তো আমাদের সামনে যে আপনার সংসদ আসছে সেই সংসদের পাশ করে এটাকে হয়তো আপনার নতুন করে সংবিধান ছাপিয়ে আপনার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে।
এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল। তবে কেউ কেউ বলছেন, কাগজে কলমে কেবল ব্যবস্থা ফিরলেই সংকট কাটবে না, বাস্তবায়নের পথে আছে বেশ কিছু চ্যালেঞ্জ।
সংকট কিন্তু বহুমুখী। সংকট কিন্তু কেবল তত্ত্বাবধায়ক সরকার না, তত্ত্বাবধায়ক সরকারটা কে কায়েম করবে, তার মাথার মধ্যে কি চলছে সেটি হলো মূল সংকট। তত্ত্বাবধায়ক সরকার আসার আগ মুহূর্তে যে সরকারটা থাকবে তাদের নিয়তের মধ্যে সমস্যা। যদি নিয়ত খারাপ হয় তাহলে এটা আবার সমস্যা তৈরি করবে।
সিনিয়র এই সাংবাদিকের শঙ্কা, রাজনৈতিক দলগুলো সমঝোতায় না এলে কাঠামো ফের বিতর্কের জন্ম দিতে পারে।
আগামী সংসদে যদি খুবই ব্যালেন্স একটা সংসদ হয়, মানে যদি একটা শক্তিশালী বিরোধী দল থাকে, তাহলে হয়তো সেটা খুব ভালোভাবে হবে। আর যদি শক্তিশালী বিরোধী দল না থাকে তাহলে দেখবেন সরকার যে দল যদি একক সংখ্যাগরিষ্ঠতা থাকে তাহলে দেখবেন তারা তাদের মতো করেই এই আইনটা করবে এবং সেটা আমি মনে করি আরেকটা নতুন সমস্যা জন্ম দিবে।